20 থেকে 50 বছরের প্রত্যেকটা ছেলের মধ্যে কখনো না কখনো জীবনে একবার হলেও তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা হয়েছে। আর এই সমস্যা প্রত্যেকটা ছেলের একবার না একবার হবে। আর এর মধ্যে 30 থেকে 40% ছেলেরা এই সমস্যায় পুরোপুরিভাবে ভুগছে প্রতিদিন। মজার বিষয় কি জানেন? এই যে 30 থেকে 40% যে ছেলেরা আছে, মানে 100 জনের মধ্যে 30 জন, 100 জনের মধ্যে 40 জন, এই যে 30-40 জন আছে, সেখান থেকে মাত্র 2 থেকে 3% ছেলেরা আছে যাদের এটা একদম মেডিসিন ছাড়া ঠিকই হয় না। কিন্তু বাকি যে 27%, 28% মানুষেরা আছে, তাদের কিন্তু বিনা মেডিসিনেই ঠিক হয়ে যায়। আর এটা কিন্তু পুরোপুরিভাবে নিজে নিজেই ঠিক হয়ে যায় বিনা মেডিসিন ছাড়া। কিছু কিছু টিপস আছে, কিছু কিছু পদ্ধতি আছে, কিছু কিছু হেলদি ফুড আছে, এইগুলো নিলেই কিন্তু তাদের পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি এই যে এর সমস্যা যে আছে, পির যে সমস্যা আছে, সেটা কিভাবে পুরোপুরিভাবে বিনা মেডিসিনে ঠিক করা যাবে। তার সাথে সাথে আলোচনা করতে চলেছি এই পিটা কি, এই যে শীঘ্র যে বেরিয়ে যাচ্ছে সেটা কি অ্যাকচুয়ালি, কোথা থেকে হয়, কিভাবে হয়, পুরো ডিটেলে আমি আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা অনেক ইনফরমেটিভ, প্রত্যেকটা ছেলের এই কথাগুলো জানা দরকার। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা অনেক ইনফরমেটিভ, আর আশা করি ভিডিওটা অনেকের কাছে শেয়ার করবে, যাতে এই সমস্যায় যারা ভুগছে তারাও যাতে জানে, আর যারা ভুগছে না তারাও যাতে এটা জানতে পারে কোথা থেকে হয়, কিভাবে হয়, কিভাবে এটাকে ঠিক করা যায়। তো চলো শুরু করা যাক। ISSM মানে International Society of Sexual Medicine এই সমস্যাটাকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রাইমারি স্টেজ আর একটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ। এই দুটো ভাগ কেন করেছে? ওই যে 2% ছেলেরা বললাম যাদের মেডিসিন ছাড়া ঠিক হয় না, যারা আগের থেকেই এই সমস্যাটা নিয়ে এসেছে, মানে তাদের যখন সেক্স অ্যাক্টিভিটি শুরু হয়েছে তখন থেকেই তাদের এই তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা। তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা মানে তারা 1 মিনিটও করতে পারছে না, 1 মিনিটের আগেই তাদের পড়ে যাচ্ছে, এটাকে বলা হয় তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা। আর এটা তাদের প্রথম থেকেই আছে, এটা কিন্তু কোনো মেডিসিন ছাড়া ঠিক হবে না। কিন্তু সেকেন্ডারি যেটা হচ্ছে 27% থেকে 28% ছেলেরা যেটা সেকেন্ডারি হয়েছে, সেটা কিন্তু কিছু কিছু পদ্ধতি ফলো করলেই ঠিক হয়ে যায়। আর এই সেকেন্ডারি মানে কি? সেকেন্ডারি মানে হচ্ছে এটা শরীর নিজেকে তৈরি করেছে, মেন্টাল হেলথ নিজেকে তৈরি করেছে। মানে যখন প্রথম প্রথম অ্যাক্টিভিটি শুরু করেছে তখন ভালো চলছিল, 1 বছর, 2 বছর, 5 বছর ভালো চলছিল, কিন্তু তারপরে ধীরে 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 তার টাইমিংয়ের ইস্যু থাকলো, মানে প্রিম্যাচুয়ার, মানে সে আর পুরোপুরিভাবে হচ্ছে না, একবার দুবার ঝটকা দিল আর হয়ে গেল। এটাকে বলা হয় সেকেন্ডারি। এটা তো বুঝলাম যে কয় রকমের থাকে, কিভাবে হয়, কখন হয়। এখন বলি এই যে অ্যাক্টিভিটিটা, এটা কি, কি করে বুঝবেন আপনার পির সমস্যা আছে কিনা। এই যে আইএসএসএম এই অ্যাক্টিভিটিকে 4 ভাগে ভাগ করেছে। প্রথম হচ্ছে গিয়ে এক্সাইটমেন্ট, মানে যখন কোনো মানুষের ইচ্ছা হয়, সে থিঙ্ক করে, তখন তার শরীরের মধ্যে একটা এক্সাইটমেন্ট আসে, ওটাকে বলা হয় এক্সাইটমেন্ট। মানে সে তার নিজের শরীরকে সিগন্যাল দিচ্ছে যে আমি এখন অ্যাক্টিভিটির জন্য রেডি হচ্ছি। যখন সে অ্যাক্টিভিটির জন্য রেডি হচ্ছে, সেই সময় তার মাইন্ড কিছু কেমিক্যাল রিলিজ করে, যেটা শরীরের মধ্যে পুরো প্রসেসিং হয়। যখন ওই কেমিক্যালগুলো রিলিজ হয়, তখন শরীরে কিছু কিছু হরমোনের রিলিজ হয়, যেমন ডোপামিন হরমোন, সিরোটোনিন হরমোন আর অক্সিটোসিন হরমোন। এগুলো শরীর নিজে নিজে রিলিজ করে। আর এই হরমোনগুলো রিলিজের ফলে তার যে এক্সাইটমেন্টটা আছে ওটা বেড়ে যায়, তার যে নিচের যে এরিয়াটা আছে সেখানে ব্লাড ফ্লো বাড়তে থাকে, তার যে এরিয়া আছে সেটা ফুলতে থাকে, আর তার যে মিলনের ইচ্ছাটা আছে সেটা পুরোপুরিভাবে অনেকটা ভরে যায়। এটা হচ্ছে ফার্স্ট। এখন বলি সেকেন্ড। সেকেন্ড হচ্ছে সে পুরোপুরিভাবে রেডি হচ্ছে, যেমন তার ইচ্ছা, মিলনের যে ইচ্ছাটা আছে সেটা হয় সকালবেলা সে ভেবে রাখলো আজকে আমি এটা করব, তার বডি অলরেডি কেমিক্যাল রিলিজ করতে শুরু করেছে, পুরো বডির মধ্যে তার ব্রেন কিছু কেমিক্যাল রিলিজ করতে শুরু করেছে, আর কেমিক্যাল তার শরীরে পুরোপুরিভাবে ঘুরছে, তার সাথে সাথে কিছু হরমোন রিলিজ হচ্ছে, রিলিজের সাথে সাথে তার ইচ্ছা শক্তি বেড়ে গেছে। এবার যখন সে বাড়ি আসলো তখন কিন্তু তার ইচ্ছাটা আরো বেড়ে গেল, মানে তার যেই পার্টসটা আছে, এই যে এই দুটো আছে, এই দুটো হচ্ছে টেস্টিস, এখানের মধ্যে যে লিকুইডটা হয় সেটা হয়ে জাস্ট এইখানটা, এই যে পার্ট আছে, এই যে পার্টসটা আছে, এই পার্টের এইখানটা এসে জমা হয়ে গেল। তার ইচ্ছা আসলো, তার যে টেস্টিস আছে সেটা একটা লিকুইড প্রোভাইড করলো, সেটা জাস্ট ওখান থেকে বেরিয়ে এইখানটায় এসে দাঁড়ালো, মানে এই যে এখান থেকে রিলিজ হয়ে জাস্ট এখানটায় এসে থাকলো। যখন এখানে আসলো তখন তার এই পার্টটা পুরোপুরিভাবে হার্ডনেস এসে গেল। তারপরে এখন যখন এখানে ভরে গেছে, এখন তো এটাকে বার করতে হবে, তাই তো? এবার বার করার জন্য তাকে তো তার পার্টনারের কাছে যেতে হবে। যখন সে পার্টনারের কাছে গেল, পুরোপুরিভাবে আউটার দিচ্ছে, তার ইচ্ছা শক্তিকে পুরো রেডি করছে, তার যে এই যে পার্ট আছে এটাও ফুলে গেল, এর সাথে সাথে তার যে টেস্টিস আছে এটাও ফুলে গেল। এটাকে বলা হয় থার্ড।
Third stage. তো এইটা যখন পুরোপুরিভাবে হার্ডনেস এসে যাবে, পুরোপুরিভাবে শক্ত হয়ে যাবে, তখন হচ্ছে তার থার্ড স্টেজ। এবার যখন সে ভেতরে এন্ট্রি করলো, অ্যাক্টিভিটি করলো, তার যেই লিকুইডটা আছে সেটা পুরোপুরিভাবে বাইরে বেরিয়ে গেল, সেটাকে বলা হয় ফোর্থ স্টেজ। তো এই যে প্রসেসটা আছে, এই যে চারটে যে প্রসেস আছে, এটা কিন্তু ছেলেদেরও থাকে, মেয়েদেরও থাকে। ছেলেদের যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মেয়েদের কিন্তু এটা তাড়াতাড়ি হয় না। ছেলেরা যখন ভাবে তখন থেকে তাদের প্রসেস চালু হতে থাকে, কিন্তু মেয়েরা তো আগের থেকে ভাবছে না, তাই তাদের প্রসেস চালু হচ্ছে না। তাই বলা হয় ছেলেদের তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু দুজনারই সেমই থাকে, কিন্তু তাদের তো প্রসেসিং আগের থেকে চালু হয়ে গেছে, তাই না? কিন্তু মেয়েদের ওরকম না, মেয়েদের কিন্তু এরকম ভাবলে হয় না, মেয়েদের সাথে সাথেই হয়, মানে যখন শুরু করছে তখন থেকে শুরু হয়। তাই দুজনের টাইমিং কখনো ম্যাচ হয়। এবার এটা বুঝতে পারলে যে কিভাবে হয়। এখন বলি এই পিটা কি, এটা কিভাবে বুঝবে যে পির সমস্যা আছে কিনা। ছেলে আর মেয়েদের মধ্যে কি ডিফারেন্স? দুজনারই কিন্তু সেম প্রসেস, এই চারটে প্রসেস দুজনারই সেম। কিন্তু ধরো কোনো ছেলে এখন 4 ঘন্টা 5 ঘন্টা আগে ভাবছে যে আমাকে আজকে রিলেশন করার আছে, তখন কি হচ্ছে, তখন থেকে তার যে ব্রেন আছে, এই যে ব্রেন আছে, তো এই ব্রেন কেমিক্যাল বার করা শুরু করে দিয়েছে। তো কি হয়, সেজন্য টাইমটাও ম্যাচ করে না, কারণ যখন আপনি শুরু করে দিয়েছেন তখন আপনার এক্সাইটমেন্টটা তো বেড়ে গেছে। এবার যখন আপনি আপনার পার্টনারের সাথে কাছে আসেন তখন আপনার লাস্ট স্টেজে চলে আসে, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনার যে পার্টনার আছে সে কি করে, আপনি যখন তার কাছে আসছেন তখন তার ফার্স্ট স্টেজ, মানে এই জন্য দুজনের কিন্তু টাইমিংটাও ম্যাচ করে না। তখন বলা হয় কি যে টাইমিংয়ের ইস্যু হচ্ছে, না আমাকে এখন রিলেশন বানাতে হবে, তো আমি এখন রেডি হচ্ছি। তখন যখন এরকম ভাবছে তখন এ কেমিক্যাল রিলিজ করা চালু করে দিয়েছে। কিন্তু মেয়েরা কি আছে, সে তার যে পার্টনার আছে তার কিছু এসবের সম্বন্ধে জানেই না যে সে করবে কি না, তাই কি হয় তার তখন থেকেই শুরু হয়। তো কি হলো, ছেলেদের এই যে প্রথম যে 4 ঘন্টা আগের থেকে শুরু হয়ে গেছে ভাবা, তখন থেকেই কিন্তু তার প্রসেস চালু হয়ে গেল। তো এটা একটা কারণ আছে। এছাড়াও একটা কেমিক্যালেরও কারণ আছে। যখন ইচ্ছা হয় তখন সিগন্যাল আসে যে এখন ইচ্ছা হচ্ছে, তখন এই ব্রেন কিছু কেমিক্যাল বার করে। আসলে হচ্ছে ব্রেনটা যখন কেমিক্যালটা বার করে তখন এই নিউরন কি করে, এই যে নার্ভের যে সেলস আছে নিউরন, এই কি করে একটা থেকে কেমিক্যাল আর যেই মেসেজ আছে আর একটাতে দেয়, আবার এটা কি করে আর একটাতে দেয়, এইভাবে পুরো বডির মধ্যে ঘুরতে থাকে। যখন এই নিউরনটা এর মধ্যে দিচ্ছে তখন কিছু মেসেজ আবার রিটার্নও যাচ্ছে, মানে এও আবার কিছু এঁকে দিচ্ছে। এবার এই যে দেওয়া আর নেওয়া, এটা যখন ফাস্ট ফাস্ট হয়ে যায় তখনও কিন্তু তাদের এই পির সমস্যা হয়। মানে যত তাড়াতাড়ি কেমিক্যাল রিলিজ হচ্ছে, যত তাড়াতাড়ি হরমোন রিলিজ হচ্ছে, তত তাড়াতাড়ি কিন্তু তাদের বাইরে চলে আসে। তো এটাও কিন্তু একটা কারণ হতে পারে, আর এটার কারণেও কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে। তো এখন বোঝা গেল প্রসিজিওরটা। এখন বলি যাদের প্রাইমারি আছে তাদের কি কারণে এটা হতে পারে। যাদের প্রাইমারি আছে তাদের শরীরে হরমোনেরই কমি আছে, যেমন হচ্ছে ডোপামিন হরমোন। মানে ডোপামিন হরমোন কি করে? ডোপামিন হরমোন এমন একটা হরমোন যেটাকে হ্যাপি রাখে, মানে এটাকে হ্যাপি হরমোন নামে পরিচিত। তো এই যে তার হয়তো এই হরমোনটা কমই আছে, না হলে তার সিরোটোনিন হরমোন কম আছে, যেটা কি করে এনার্জি প্রোভাইড করে, তো এটাকে এনার্জি হরমোন নামে জানা যায়। তো হয়তো তার এই হরমোনটা কমই আছে, না হলে তার অক্সিটোসিন হরমোন কম আছে, যেটাকে লাভ হরমোন বলা হয়, যেটা লাভ অ্যাট্রাকশন মানে পার্টনারকে লাভ অ্যাট্রাকশনে টানে এই হরমোনটা। তো এই তিনটে হরমোনের মধ্যে কোনো একটা তার হয়তো কমই আছে, আবার কখনো তার তিনটেও কমই থাকতে পারে। এটার কারণেও কিন্তু তার প্রাইমারি হতে পারে। মানে যখন তার অ্যাক্টিভিটি শরীরে এসেছে, যখন সে এই স্টেজে পা দিয়েছে, তখন থেকেই তার এখানের কোনো কিছু একটা কমি আছে। তো এছাড়াও হতে পারে এনজাইটি, মানে সে ভাববে যে আমি কি এটা করতে পারবো না করতে পারবো না, বা এটা কি আমার দ্বারা সম্ভব, এটাও কিন্তু প্রাইমারি স্টেজের একটা বড় কারণ। আর তাছাড়াও অনেক ছেলেরা আছে যারা এসব পছন্দই করে না, মানে তারা এই অ্যাক্টিভিটিটাকে একদম হেট করে। তো যারা এই অ্যাক্টিভিটিটাকে হেট করে তাদের কিন্তু এই প্রাইমারি স্টেজে ধরা হয়, তারা মন থেকে, তারা ছোট থেকেই এটাকে হেট করে। তো এটা হয়ে গেল প্রাইমারি। এখন বলি সেকেন্ডারিদের কি হয়। সেকেন্ডারি হয় তাদের কেন হয়? সেকেন্ডারি যাদের আছে তাদের হয়তো প্রথমে এসব ছিলই না, তারা প্রথমে ভালো ছিল, কিন্তু তারা যখন ভিডিও দেখা চালু করেছে বা কারোর সাথে এসব নিয়ে আলোচনা করা চালু করেছে, তখন তারা কি করে, ওই যে ভিডিওগুলো আছে ওখানে দেখছে ওরা অনেক টাইম করছে, ওদের এত বড়, ওদের এত কিছু, তখন ওদের মাথায় এগুলো চলতে থাকে কি আমরা তো এরকম করি না, আমাদের তো এত বড় না, আমরা তো এত টাইম করতে পারছি না। তারা বোঝেই না যে ওটা মুভিগুলো, ওই মুভিজগুলো, ওই ভিডিওসগুলো যারা করে তারা টাকার জন্য, তারা বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে, তারা বিভিন্ন রকমের হেলথ ড্রিঙ্কস খেয়ে তারা ওই মুভিগুলো করছে। তো সেটা দেখে নিজেদেরকে সেরকম ভেবে তারা ব্রেনে নিয়ে নেয় যে আমাদের তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা আছে। যখনই এটা ভাবে তখনই তার এই যে মাইন্ড আছে না, তার মাইন্ড কিন্তু এই কেমিক্যালগুলো দ্রুত রিলিজ করতে থাকে, আবার রিটার্ন নিতে থাকে। তাই জন্য কিন্তু তাদের এই তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা হয়। এছাড়াও তাদের হয়তো এই হরমোন তিনটে খুব ভালো ছিল আগে, আস্তে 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 তাদের এই হরমোনের প্রবলেম হচ্ছে, বা তারা আগে রিলেশনকে খুব ভালোবাসতো কিন্তু এখন তারা ওই রিলেশনকে ভালোবাসছে না, এই দুটো কারণও তাদের মধ্যে আসতে পারে। তো এই কারণগুলোর জন্য কিন্তু তাদের সেকেন্ডারি লেভেলে যারা আছে তারা ইচ্ছা ছিল, তারা ভালোভাবে করছিল, ভালোভাবে চলছিল, কিন্তু ধীরে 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 এটা সমস্যা হতে শুরু করলো। এছাড়াও তাদের আর একটা সমস্যা হতে পারে, যেটা হচ্ছে যে তাদের যে ইরেকশনটা আছে সেটা তাড়াতাড়ি চলে যাচ্ছে। মানে তারা যে ইরেক্ট হচ্ছে তাদের মাইন্ডের মধ্যে এটা আছে যদি আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বের না করি তাহলে কি না আমাদেরটা পুরো ইয়ে হয়ে যায়, ঢিলা হয়ে যায়। সেই কারণেও কিন্তু তারা মাইন্ডের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি রিলিজ করার জন্য ভাবে, আর তখন কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়। এছাড়াও যাদের যাদের থাইরয়েড থাকে তাদেরও কিন্তু এই সমস্যা হয়, সুগার থাকে, ডায়াবেটিস থাকে, তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে। তাই যখনই দেখবে যে এই সমস্যা হচ্ছে, নিজেদের থাইরয়েড, সুগার এগুলো একটু টেস্ট করে নেবেন। তো বিভিন্ন রকমের কারণ হতে পারে, তো আপনি এদিক ওদিক না দেখে আগে নিজের কারণটা খুঁজে বের করবেন কি আমার কেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আপনার যে কারণটা আছে সেই কারণটা বের করে সেটা ট্রিটমেন্ট করবেন। যাদের এই সেকেন্ডারি প্রবলেম হয়, যাদের প্রথমে কিছু ছিল না পরে তাদের এরকম শুরু হয়েছে, তাহলে কিন্তু বিনা ডক্টরের সালাহ নিয়ে কোনো কিছু করবেন না, কোনো মেডিসিন নেবে না, কোনো হেলথ ড্রিঙ্কস নেবেন না, কিচ্ছু করবেন না। যখনই দেখবেন আপনাদের এই ইডির সমস্যা বা পির সমস্যা চালু হয়েছে, তখনই আপনারা কিন্তু ডাক্তারের কাছে যাবেন আর নিজেদেরকে প্রপারলি চেক আপ করাবেন। তো একটা লাস্ট কারণ আপনাদেরকে বলি, অনেক ছেলেদের কিন্তু এটার জন্য হতে পারে। এবার দেখুন, যাদের বিয়ে হয়েছে তাদের তো এরকম হলোই, কিন্তু যাদের বিয়ে হয়নি তাদেরও এই সমস্যা হচ্ছে। কি করে হচ্ছে? কেন? তারা ছোটবেলার থেকে প্রচুর পরিমাণে হ্যান্ড প্লে করছে, মানে হ্যান্ড প্লেটা এত করে ফেলেছে, দিনে 4বার, 5বার, 6বার, মানে নিজেদের শরীরটাকে তারা মানে তাড়াতাড়ি করে ফেলেছে, মানে এখনই করতে হবে, এখনই করতে হবে। তো কি হয়, এটাতে তাদের শরীর একটা হ্যাবিট বানিয়ে ফেলেছে কি তাড়াতাড়ি বের করা। তো তাদের এই প্রবলেমটা কিন্তু হবে, তারা কিন্তু কখনো এই প্রবলেম থেকে নিস্তার পাবেন না। কারণ আমাদের শরীর হচ্ছে আমাদের আদতের উপর চলে, আমরা যেটা হ্যাবিট করাবো আমাদের শরীর সেটাই হ্যাবিচুয়েট হয়ে যাবে। এবার কি হয়, অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্লে করা হচ্ছে, মানে বারবার সেই পুরো 4টে প্রসেসের মধ্যে আসছে, বারবার তার ইচ্ছা হচ্ছে, বারবার সে বাইরে করে দিচ্ছে। এইভাবে এইভাবে তার বডিকে না আদাত বানিয়ে দিয়েছে তাড়াতাড়ি বের করার। তাই তার শরীরে একটা আদাত বেনে গেছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করতেই হবে। এটা কিন্তু একটা বড় কারণ। আর এই আদাতটা যখন পুরো শরীরের মধ্যে হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা কখনোই ছাড়া যাচ্ছে না। সে যখন বিয়ের পরে কোনো পার্টনারের সাথে রিলেশন করতে যাচ্ছে তখনও কিন্তু তার এই আদতটা থেকেই যাচ্ছে। তো এখন কারণগুলো জানতে পেরেছেন কি কি কারণে এটা হতে পারে। এখন বলি এটার কি কি করলে ঠিক হবে। সবার প্রথম কারণ হচ্ছে আপনার টেনশন বা এনজাইটি। আপনার মাথার মধ্যে এটা সবসময় আসছে যে আমার তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমার তো হচ্ছে না, আমার তো দাঁড়াচ্ছে না। তো এই কারণেও কিন্তু আপনার ব্রেন তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রসেসগুলো করছে। তাই যখনই দেখবেন এটা হচ্ছে, তুরন্ত আপনি কোনো সেক্সোলজিস্টের কাছে যাবেন, না হলে কোনো থেরাপিস্টের কাছে যাবেন আর এটার প্রপার ট্রিটমেন্ট নেবেন। তো সেকেন্ড ট্রিটমেন্ট হচ্ছে স্কুইজ টেকনিক, মানে যখন রিলেশন করছে তখন কিন্তু এই যে ছেলেদের যে এরিয়াটা আছে, এই যে মাথাটা, এখানে কিন্তু তার পার্টনারের থাম আর এই আঙ্গুলের সাহায্যে এখানে কিন্তু চেপে ধরতে পারে। যখনই এখানে চেপে ধরবে তখন কিন্তু এটা ডিলে হয়ে যাবে, মানে বাইরে বেরোবে না, ভেতরে চলে যাবে। এটাও কিন্তু তাদের অনেকটা টাইম বাড়িয়ে দেবে। থার্ড হচ্ছে স্টপ অ্যান্ড স্টার্ট। এটা হচ্ছে গিয়ে খুব বড় একটা মানে ট্রিটমেন্ট, যেটা হচ্ছে যখন ভেতরে যাচ্ছে, যখন বুঝতে পারছেন যে এটা বেরোবে, সেই সময় বাইরে বের করে কিছুটা টাইম স্টপ রাখতে হবে নিজেকে। মানে হয়তো আপনি কিছু কাউন্ট করতে, না হয় আপনার পার্টনারের সাথে কিছু গল্প করতে পারেন। এইভাবে এইভাবে আবার যখন 2-3 মিনিট হলো, 4 মিনিট হলো, তারপরে আবার শুরু করলেন। এইভাবে এইভাবে কিন্তু আপনার টাইমটাকে বাড়াতে পারেন। আর এটা কিন্তু একটা থেরাপি, এটা দীর্ঘদিন করতে করতে আপনার বডি ওরকমই হ্যাবিট হয়ে যাবে লেট করার, তো আপনার কিন্তু এটা থেকে অনেক উপকার পাবেন। ফোর্থ কারণ হচ্ছে মেডিটেশন। মেডিটেশন করবেন, মেডিটেশন করলেও কিন্তু আপনার যে এই যে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার যে সমস্যা আছে এটাও কিন্তু কম হবেই হবে। তাই মেডিটেশনটা কিন্তু খুব মাস্ট। ফিফথ ট্রিটমেন্ট হচ্ছে মেডিটেশন ছাড়াও আপনি কিন্তু কিগেল এক্সারসাইজ করবেন। কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ, আপনার যে pelvic area, pelvic floor muscles আছে, পুরোপুরিভাবে আপনাকে স্ট্রং করে দেবে। যখন দীর্ঘদিন আপনি কিগেল এক্সারসাইজ করবেন তখন কিন্তু আপনার এই তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যাও সমাধান হয়ে যাবে, আর আপনার যে পার্টসটা স্ট্রং হচ্ছে আবার সফট হয়ে যাচ্ছে সেটারও কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে। এছাড়াও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ডিলে কন্ডম ইউজ করবে, যেটা হচ্ছে কি আপনাদের টাইমকে অনেকটা বাড়িয়ে দেবে। এই কন্ডমের মধ্যে একটা এমন কেমিক্যাল আছে যেটা আপনাদের এই যে মাথাটা আছে এটাকে একটু সময় বলে না সুন করে রাখে, মানে এর মধ্যে সেন্সিটিভিটি আসতে দেয় না, এটাকে সেন্সলেসের মতন একটু হালকা করে রাখে, তাতে কিন্তু আপনাদের যেই টাইমিংটা আছে সেটা কিন্তু একটু বেড়ে যাবে। তো আপনারা ওই সময় এটা ইউজ করতে পারেন। এইগুলো নিয়ে বারবার বারবার আপনি করলে আপনাদের যে টাইমিং এর ইস্যুটা আছে সেটা কিন্তু অনেকটা এক্সটেন্ড হয়ে যাবে। খুব প্রবলেম হয়, আপনারা কিন্তু অবশ্যই ডক্টরের কাছে যাবেন। কোনো কিছু করার আগে, কোনো মেডিসিন খাওয়ার আগে, কোনো উটপাটাং চিজ করার আগে অবশ্যই ডক্টরের সালাহ নেবেন। বিনা ডক্টরের সালাহ নিয়ে কিছুই করবেন না। হোপ আজকের ভিডিওটা আপনাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।